হাতে সময় কম থাকলে সবথেকে সহজে এই পনির রেসিপিটি বানিয়ে আপনারা সকলকে তাক লাগিয়ে দিন। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, Asima's Kitchen আপনাদের আবারও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেও ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম পনির। পনিরটাকে আমি একটু ত্রিভুজ আকৃতি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারেন। বন্ধুরা, যখন হাতে সময় কম থাকবে ঝটপট করে পনিরের এই রেসিপিটি বানিয়ে একবার দেখতে পারেন, খেতে তো দুর্দান্ত হয়। রুটি, লুচি, পোলাওয়ের সাথে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। সমস্ত পনিরগুলোকে আমি একইভাবে কেটে নিয়েছি। এবার পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ। লবণ আর গোলমরিচের গুঁড়োটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। ততক্ষণ এদিকে টমেটো আর ক্যাপসিকামটাকেও কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের টমেটো একটু কিউব করে কেটে নিয়েছি আর ক্যাপসিকামটাকেও কেটে নিয়েছি। গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে নিয়ে নিলাম চার টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে একে একে পনিরগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে কিন্তু খুব বেশি লালচে করে ভাজা যাবে না। পনির বেশি লালচে করে ভাজলে হার্ড হয়ে যায়। হালকা করে পনিরটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা একেবারে লো করে দিয়েছি। এদিকে একটা মশলাও তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কয়েকটা পনিরের টুকরো, সামান্য একটু আদা, দুটো কাঁচা লঙ্কা, পাঁচ ছটা কাজু বাদাম আর নিয়েছি এক চামচ চার মগজ। অল্প জল দিয়ে মিহি করে পেস্ট করে নিয়েছি। এদিকে পনিরগুলোকেও হালকা করে ভেজে তুলে নিচ্ছি। পনিরের গায়ে কিন্তু একটা হালকা সোনালি রং ধরে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর কয়েকটা দিয়েছি গোটা গোলমরিচ আর সামান্য দিয়েছি সাদা জিরে, মানে গোটা জিরে। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বের হয়ে এসছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। এই রেসিপিটি বন্ধুরা খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আর সময় যেমন কম লাগে, বিশেষ কিছু মশলাও লাগে না আর খেতে দুর্দান্ত হয়। যে কোনো নিরামিষ দিনে কিংবা রাতের ডিনারে ঝটপট বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আপনারা কি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তবেই তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আর চাইলে কিন্তু আপনারা এই রেসিপিটি আপনাদের বন্ধুদের সাথেও শেয়ারও করতে পারেন। মশলাটাকে একবার হালকা আঁচে নাড়াচাড়া করে নিয়েছিলাম। কেটে রাখা টমেটো, ক্যাপসিকাম দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে হালকা আঁচে নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু হলুদ দিয়েছি আর অল্প দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু হলুদের পরিমাণটা খুব একটা বেশি দিতে লাগবে না। এবার মশলার বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিলাম। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু বন্ধুরা সম্পূর্ণ রান্নাটাই একেবারেই লো আঁচে করেছি। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছিলাম। মশলাটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকনো হয়ে আসবে, যেহেতু বাদাম আর পনির রয়েছে এখানে। তারপরে দিয়ে দিতে হবে নারকেলের দুধ। যদি নারকেলের দুধ না পান হাতের কাছে, তাহলে দশ টাকা দামের যে গুঁড়ো দুধগুলো পাওয়া যায় সেই প্যাকেট একটা গুলে কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। আর চেষ্টা করবেন অবশ্যই নারকেলের দুধ দেবার, তবেই কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। হালকা করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
পনির রেসিপি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে পনির রেসিপি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয় আর স্বাদ কিন্তু একেবারে মুখে লেগে থাকবে। আর এই রেসিপিটি দেখবেন বাড়িতে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। খুব বেশি কিন্তু আর ফুটিয়ে নেব না, যেহেতু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসছে। গ্যাসের আঁচ একেবারেই লো করে রেখেছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি আর বেশ কিছুটা ধনে পাতার কুচি। ব্যাস, এর থেকে বেশি কিচ্ছু আর লাগবে না। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়, রুটি লুচি পোলাওয়ের সাথে খেতে তো অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি।